এই দেখেন ভাই, তিন তিন হাজার টাকা নিয়ে আসছি।
হ্যাঁ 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 তিন হাজার টাকা।
এই খেজুর গাছটা কেটে দেবেন আপনি তিন মিনিটে। যদি আপনি তিন মিনিটে কাটতে পারেন আপনাকে তিন হাজার টাকা পুরস্কার দিব।
হ্যাঁ, তিন মিনিটে কেটে দেবো।
আপনি কি চ্যালেঞ্জটা নেবেন দেখেন তো?
আচ্ছা হ্যাঁ, আচ্ছা, চ্যালেঞ্জটা আমি গ্রহণ করলাম। তিন মিনিটে যদি গাছটা না কাটতে পারি তাহলে আমি তিন হাজার টাকা আপনাকে ছয় হাজার টাকা দিব।
হ্যাঁ হ্যাঁ। দর্শক শুনলেন কি বললো ভাই? এই গাছটা যদি তিন মিনিটে কাটতে না পারে আমাকে সে ছয় হাজার টাকা দিবে। সম্ভব তো এটা দিবেন আপনি? ছয় হাজার টাকা না পারলে আপনি যখন কাছে পোস্ট দিবেন তখন থেকে আপনার টাইম উঠবে কিন্তু।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই ছয় হাজার টাকা দিব। হ্যাঁ, আচ্ছা শুরু, আপনারাও দেখতে থাকেন, দর্শক ভাইরাও দেখতে থাকুক আমি কাজটা কেমন করে করি। আচ্ছা দেখেন, আচ্ছা শুরু করছি, কাটা শুরু করলাম, আপনারা দর্শক ভাইরা সব দেখতে থাকেন।
আচ্ছা শুরু করেন তাহলে। ভাই এক মিনিট প্লাস হয়ে গেছে ভাই।
আচ্ছা ভাই,
ভাই তিন মিনিটে কি কমপ্লিট করতে পারবেন?
হ্যাঁ অবশ্যই।
নাহলে কিন্তু ছয় হাজার টাকা বাস খাবেন আপনি।
ভাই এক মিনিট চল্লিশ সেকেন্ড,
ভাই দুই মিনিট শেষ।
দুই মিনিট পাঁচ সেকেন্ড, দুই মিনিট ছাব্বিশ সেকেন্ড,
কমপ্লিট ভাই।
কমপ্লিট।
দুই মিনিট চৌত্রিশ সেকেন্ড লাগছে ভাই।
সুপ্রিয় দর্শক, দেখতে পারলেন এই খেজুর গাছটা কিন্তু ভাই আমাদেরকে দুই মিনিট চৌত্রিশ সেকেন্ডে কিন্তু একদম পরিষ্কার করে দিল। খালেক ভাই, আপনি তো তিন মিনিটের চ্যালেঞ্জ নিয়েছিলেন, বলছিলেন যে আপনি যদি তিন মিনিটে না পারেন আপনাকে আমাকে টাকা দেবেন ছয় হাজার টাকা।
হ্যাঁ, তিন মিনিট চ্যালেঞ্জ, ছয় হাজার টাকা।
সেক্ষেত্রে আপনি কিন্তু এই চ্যালেঞ্জটা গ্রহণ করলেন, আপনি স্বয়ংসম্পূর্ণভাবে কাজটা আমাদেরকে করে দেখাইলেন। আপনি দুই মিনিট চৌত্রিশ সেকেন্ড কাজটা করে দিয়েছেন, এই যে আপনার টাকা নেন।
আচ্ছা ঠিক আছে, thank you ভাই। আমি অনেক পরিশ্রম এবং অনেক কষ্ট করে এই জিনিসটা করেছি, অনেক ইয়া হয়েছে।
কষ্ট করছেন না?
হ্যাঁ, কষ্ট হয়েছে।
আরও শুনলাম নাকি আপনি নাকি বাইরের রাস্তায় নাকি খেজুর গাছ কাটতে গেছেন।
হ্যাঁ, অনেক অনেক জায়গায় হায়ার করে আমি খেজুর গাছ কাটতে গেছি।
আচ্ছা, আপনি কোন রাস্তায় গেছেন ভাই খেজুর গাছ কাটতে বলেন তো একটু আমাদেরকে।
আমি এসেছিল ইন্ডিয়ায়, ইন্ডিয়ায় গেছি।
আপনি ইন্ডিয়ায় যে খেজুর গাছ কাটছেন?
হ্যাঁ, ইন্ডিয়া যাই খেজুর গাছ কাটতে।
সুপ্রিয় দর্শক দেখুন, এই ভাই কিন্তু ইন্ডিয়া থেকে কিন্তু খেজুর গাছ কেটে কিন্তু সে মানে পুরো দেশে কিন্তু সাড়া ফেলে দিয়েছে। আর ভাই, আমরা কিন্তু পূর্বে একটা ভিডিও করছিলাম, ভিডিওতে আপনার ফোর মিলিয়ন ভিউজ আসছে। অনেকেই বলছে যে একটা খেজুর গাছ কাটতে তিরিশ মিনিট সময় লাগে, সেখানে কিন্তু ভাই কিন্তু দুই মিনিট চৌত্রিশ সেকেন্ডে কিন্তু গাছটা কেটে দিল। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।